নমস্কার, সকল ভারতবাসী তথা বিশ্বের প্রতিটি মানুষকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। পবিত্র ঈদের খুশি ছড়িয়ে পড়ুক বিশ্বের প্রতিটি প্রান্তে। সম্প্রীতি এই উৎসবে অটুট থাকুক ভ্রাতৃত্বের বন্ধন। আবারও একবার সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও নমস্কার।
নমস্কার, আমি সমীর ভান্ডারী, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে জানাই পবিত্র ঈদের শুভেচ্ছা। এই খুশির ঈদে সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ুক বাংলা থেকে বিশ্বের দরবারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈদ পালন করুন অনাবিল আনন্দে। নমস্কার।
রমজান মাস চলছে, 2-3 দিন বাদেই খুশির ঈদ হবে। সেই ঈদে আমরা সকলে মিলে আমরা মিলিত হব। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যে যার, উৎসব সকলে। তাই আমরা সেই জাতি, ধর্ম, বর্ণ সকলে মিলে আমরা সেই ঈদ উৎসব আমরা তাদের সাথে মিলিত হই। কাজী নজরুলের ভাষায়, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি, একজন তার প্রাণ। তাই আমরা ঈশ্বরের কাছে আশীর্বাদ চাইব যে আমরা সকলে যেন ভালো থাকি, সকলকে ভালো রাখি। আর এই যে খুশির ঈদে আমরা এমনভাবে আনন্দ করব যেন কারো যেন নিরানন্দটা না হয়।
নমস্কার, আমি সকল ভারতবর্ষ এবং আরামবাগবাসী, পশ্চিমবাংলার সকল মানুষকে পবিত্র ঈদের শুভেচ্ছা জানাই। এই খুশির ঈদে প্রত্যেক মানুষ যে যার ধর্ম উৎসব পালন করুন। আমরা প্রত্যেকে মানুষের কাছে প্রত্যেককে সহযোগিতা করার জন্য এই পবিত্র ঈদে আমন্ত্রণ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
যে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমরা পবিত্র ঈদের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এই খুশির ঈদে সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়ুক সারা বাংলা সহ সারা বিশ্বে। এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এটাকে অবশ্যই আপনারা লক্ষ্য করবেন যে ট্রাফিক আইন মেনে আপনারা খুশির ঈদ পালন করুন। এই খুশির ঈদে কোনো পরিবারের যেন দুঃখের রোল না আসে, দুঃখের পজিশন না আসে, তাই এটাকে বজায় রেখে অতি অবশ্যই ট্রাফিক আইনকে সম্মান জানিয়ে মেনটেন করে আপনারা খুশির ঈদ পালন করুন। ধন্যবাদ, নমস্কার।
সকল স্তরের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে জানাই ঈদের শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন এবং ভালোভাবে ঈদ কাটাবেন এবং শান্তি শৃঙ্খলাভাবে ঈদ কাটাবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আপনার পরিচয়?
অনন্যা পাল, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি শিক্ষা ক্রীড়া তথ্য সংস্কৃতি কর্মকর্তা।
নমস্কার, আমি তিরোল গ্রাম পঞ্চায়েতের প্রধান বিলকিস বেগম। জাতি ধর্ম নির্বিশেষে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমার তিরোল অঞ্চলের গ্রামবাসীদেরকে এবং সকলকেই শুভেচ্ছা জানাই ঈদের। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার, আমি নারায়ণচন্দ্র পাঁজা, সহকারী সভাপতি, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জানাই শুভ ঈদের শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তার সাথে সাথে সম্প্রীতির বার্তা বিশ্বের দরবারে ছড়িয়ে পড়ুক আপনাদের প্রত্যেকের সহযোগিতায়, আন্তরিকতায়, এই কামনা করি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই খুশির ঈদ সুন্দরভাবে সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে সরকারি নিয়ম নীতি মেনে পালন করুন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।